দেখছো কত বড় শয়তান!
কে?
কে আবার? শ্যামাচরণ।
হ্যাঁ,
আজ আবার ডুব মারলো মনে হচ্ছে।
ও হ্যাঁ,
তখন থেকে কি এমন করছো? উফ, যা গরম পড়েছে, সাত সকালে ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি।
ধ্যানাই পানায় না করে যেটা বলা সোজাসুজি বলো তো।
ধানাই পানায়
ধ্যানায় পানায় না তো কি? কালকে ওই পাশের বাড়িতে দেখে বেশি এসছে, অমনি তোমার গরম লাগতে শুরু করে দিল।
তবু তো তোমার হেলদোল নেই।
ভাল লাগে না, সারাক্ষণ শুধু বক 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 বক। থামো তো।
বাবুর মেজাজটা দেখছি সপ্তমে।
আমি জ্বলছি আমার জ্বালায়, আর উনি আছেন ওনার জ্বালায়।
হঠাৎ কি হলো তোমার?
অফিসের সরোজটাই ধরা পড়েছে।
কি করে শিওর হচ্ছ যে ধরা পড়েছে সে তোমাদের অফিসের সরোজ রায়?
আরে বাবা, কাগজের প্রথম পাতায় দিয়েছে, অফিসের নাম ধাম সবকিছু ছাপিয়ে দিয়েছে। সালা বাণিজ্য একেবারে মাটিতে মিশিয়ে দিল।
তুমি এত ভাবছো কেন? তোমায় কি ধরেছে?
এই জন্যই বলে শালা মেয়ে ছেলের বুদ্ধি। দেখো তোকে, তা দেখো কে এসছে।
ঠিক আছে, যাচ্ছি।
আজ কাগজ পড়েছেন? প্রথম পাতাতেই দিয়েছে,
কি ব্যাপার বলুন তো?
আপনার অফিসের একজন অফিসার, সরকারি অফিসার, ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। সকালে টিভিতেও দেখিয়েছে।
না না, আমি ওসব কিছু দেখিনি। নীলা, নীলা, হরিনাথ এসছে।
ভালো আছেন হরিদা?
হ্যাঁ, এই চলছে আর কি।
এই নিন ইলেকট্রিক বিল,
হুম, নি। হ্যাঁ,
আর এই যে ট্যাক্সের রসিদ।
এক নম্বর ট্যাক্সি। হ্যাঁ,
এই যে ধরুন টাকাটা,
হুম, নি।
গুনে নিন।
আর গুনতে হবে না, আপনি গুনেছেন তো। হ্যাঁ, ঠিকই আছে। এবার থেকে আপনাদের সমস্ত সমস্যা সমাধানের দায়িত্ব আমি নিলাম, বুঝলেন ম্যাডাম? থানা, পুলিশ, কোর্ট, আদালত সব সব দায়িত্ব। ঘরে বাইরে যা কিছু সমস্যা হবে শুধু একটু খবর দেবেন, ব্যাস সব সমাধান হয়ে যাবে।
ওরে বাবা,
হ্যাঁ, তাহলে উঠছি।
ঠিক আছে।
কোনো সমস্যা হলে বাবাইকে দিয়ে একটু খবরটা দিয়ে দেবেন, ব্যাস সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আসি দাদা।
কি গুরু, কেমন?
আরে ভালো চলছে আর কি।
সানডে ফিস্ট আছে, দুশো টাকা দাও তো।
এই তো সেদিনও পিকনিকের জন্য টাকা নিলি।
কথা না বাড়িয়ে দিয়ে দাও।
ধর, আবার আশকারা দিচ্ছ কিন্তু।
চলি।
কোথায় যাচ্ছিস?
বুড়িটা তো রোজ অপেক্ষায় অপেক্ষায় থাকে, তোমাদের তো আর সময় হয় না, তাই আমিই যাচ্ছি।
ছেলের কথা শুনলে?
হ্যাঁ, খেলাস মাথা মোটা, বিশ বছর চাকরি করে কেউ এইভাবে ফাঁসে নাকি?
আহা বেচারা,
বেচারা। আরে এই তো সেদিন আমার সাথে সাউথ ইন্ডিয়ান ট্যুর নিয়ে প্রোগ্রাম করছিল।
তোমাকে বলে কি লাভ? তোমার দৌড় তো পুরী নয়তো দীঘা, তার বাইরে তুমি কি চেনো?
আর কি চিনবো, যে আরে গয়না গড়াচ্ছ, আর কোনো চেনার উপায় নেই।
আশ্চর্য, গয়নার সঙ্গে বেড়ানোর কি সম্পর্ক?
ওই গয়নার টাকায় না সুইজারল্যান্ড অনায়াসে বেরিয়ে আসা যেত।
ওরে বাপরে বাপ, এ কি বাজছে রে!
তুমি শুধু শুনে যাও গুরু, শরীর মন মাতালের মতো টাল খেয়ে যাবে।
রক্ষে কর বাপ, রক্ষে কর। এই বয়সে আর টাল মেটাল খেতে একদম রাজি নয়। তুই তোর আগে মাকে ডাক তো, মাকে ডাক। ও বাপরে
মা, হরিদা ডাকছে।
এসব কি হচ্ছে? বন্ধ কর, বন্ধ কর। যা ওখানে যা।
বাপরে বাপ।
আর বলে দিলাম, এ মাসের মধ্যে আমার আইপডটা চাই কিন্তু।
হ্যাঁ, আজ এটা চাই কাল ওটা চাই, কত আবদার না? বলে দিলেই হলো নাকি? যা যা ভেতরে যা।
সরোজ রায় আজ জামিন পায়নি বৌদি।
তাহলে কি হবে?
পুলিশ ইন্টারোগেশনে পেট থেকে সর্ষের দানাও বের করে ছাড়বে।
তাহলে তোমার দাদা কিন্তু খুব ভয় পেয়েছে।
ঘাবড়ে যাওয়ারই কথা। সরোজবাবুর ডায়েরিতে যে সমস্ত নথি পাওয়া গেছে তাতে বেশ কয়েকজন লোকের নামও পাওয়া গেছে।
আমার খুব ভয় লাগছে, কি যে হবে। রক্ষা করো ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো।
দেখা যাক। আপনি রঞ্জনদাকে বলবেন মোবাইলে এই ব্যাপারে কারোর সাথে যেন কোনো রকম কথা না বলেন। Be careful. আর আননোন নাম্বারের কোনো ফোন যদি আসে তাহলে রিসিভ করবেন না। ওকে? তাহলে তাহলে এবার উঠি, আসি।
হ্যালো,
এটা কি রঞ্জন চ্যাটার্জির বাড়ি?
না, ভুল করে ধরে ফেলেছিলাম। রক্ষা করো ঠাকুর, রক্ষা করো দুর্গা, দুর্গা রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো আমাদের, রক্ষা করো।
কি ব্যাপার নীলা, বাইরের দরজা খোলা, তুমি এভাবে এখানে বসে আছো? কে রে বাবা? Unknown number.
ধরবে না, ধরবে না, রিসিভ করবে না। হরিনাথ বলে গেছে, হরিনাথ বলে গেছে কোনো আননোন নম্বর থেকে ফোন আসলে তুমি ধরবে না।
এরকম করছো কেন? আরে ঠান্ডায় বসো বসো বসো, শান্ত হয়ে বসো দেখি। এই বাবাই কোথায়?
ও ঘরে পড়ছে।
আর শ্যামাচরণ?
হ্যাঁ, শ্যামাচরণ আজই দেশের বাড়ি গেছে।
এক সাপ্লায়ারকে মোটা অর্ডার পাইয়ে দিয়ে আজকে এটা পেলাম, বিশ হাজার আছে। হুম হুম, রেখে দাও।
ঠিক আছে, আমি রেখে আসি।
হ্যাঁ। মা, মা গো,
বাবা কখন এলে?
এই তো বাবাই, আজকে একটা কাজ করতে হবে রে।
হ্যাঁ বলো।
বলছিলাম বলছিলাম আজকে একবার ওল্ড এজ হোমে যেতে হবে, মানে তোর ঠাকুমার এই মাসের টাকাটা একবার দিয়ে আসতে হবে, আমার বোধহয় সময় হবে না।
বলছিলাম কি বাবা, ওল্ড এজ হোমে যেই টাকাটা খরচা করে ঠাকুমাকে রাখো, সেই টাকায় কি ঠাকুমা এখানে থাকতে পারে না?
হঠাৎ এই প্রশ্ন?
আজকের কাগজে পড়লাম, নিঃসঙ্গতার কারণে অবসাদগ্রস্ত হয়ে একজন বৃদ্ধ সুইসাইড করেছে।
থাক, তোমাকে অত পাকামো করতে হবে না।
একটা সাজেশন দেওয়া পাকামো।
ওকে ওর কথাটা বলতে দাও নীলা।
ও কি বলবে? নাতিকে কাছে পেয়ে তোমার মা যা ঢালছে তাই ও উগড়াচ্ছে।
জানো নীলা, কাল রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম।
দেখি জেলের গারদের বাইরে দাঁড়িয়ে আছে বাবাই, চিৎকার করে বলছে, ছি ছি বাবা, এটা কি করলে? মাথাটা পুরো হেট করে দিলে। হ্যাঁ বলো হরিনাথ।
দাদা, বাড়িতে সোনা দানা লুজ ক্যাশ যা আছে ইমিডিয়েটলি সরিয়ে ফেলুন। গতকাল রাতে একজন সাপ্লায়ার অ্যারেস্ট হয়েছে, আজ কয়েকজনের বাড়ি তল্লাশি হতে পারে।
কি বলছো হরিনাথ?
ভিজিলেন্স অফিসার মিস্টার চক্রবর্তীর কাছে মিথ্যাচারটা না করলেই পারতেন, কারণ আপনার সম্পর্কে অনেক খবরই তার নখদর্পণে। তাই ওনার প্রশ্ন, ছেলের রাজপ্রাসাদে বিধবা মাকে এক পালি জায়গা দিতে পারে না কেন?
এ খবর তুমি কোত্থেকে পেলে?
ঘোড়ার মুখের খবর দাদা, ঘোড়ার মুখের খবর। কুইক দাদা, বি কুইক।
কি হয়েছে?
হরিনাথ, এই এই বলছি বলছি এই আগের পঞ্চাশ হাজার আর কালকে যে কুড়ি হাজার আনলাম, সত্তর হাজার টাকা তো লকারে নাকি?
হ্যাঁ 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 ওখানেই আছে।
তুই বসো, আমি দেখছি দেখছি। লীলা, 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 লকারে কোনো টাকা পয়সাই নেই।
কি হয়েছে? কি হয়েছে? নেই মানে?
এই মানে তুমি ভালো করেই জানো, অনেক দিন ধরে একটা হীরের গয়নার শখ। হ্যাঁ, কোন দোকানে দিয়েছো?
তার মানে ঢং করো না, নিজে কোথায় ফুর্তি বার্তা করে উড়িয়ে ফেলেছ সেটা আগে বলো।
আমি ভর্তি করেছি। হ্যাঁ, আমি ভর্তি করেছি। চোর কোথাকার,
তুমি তুমি তাহলে কি? তুমি চোর, তুমি ছোট লোক।
মেরে জুতো মেরে না মুখে ভেঙে দেবো।
মারবে মারবে, দেখি কত বড় সাহস আমাকে মারো তো।
মন্দবাজি হচ্ছে, হ্যাঁ মন্দবাজি। আমার আমার তো কষ্ট করে কষ্ট করে কামাই করা টাকাগুলো টাকাগুলো বলে দিচ্ছি, টাকা না পেলে না আমি গলায় দড়ি দেবো।
বিশ্বাস করো, বিশ্বাস করো, ওই টাকা আমি নিইনি, আমি নিইনি, বিশ্বাস করো।
কি ব্যাপার, কখন থেকে বেল বাজাচ্ছি, কি করো সব?
বাবাই রে, বড় বিপদ হয়ে গেছে।
বিপদ? কিসের বিপদ?
লকার থেকে সত্তর হাজার টাকা পাওয়া যাচ্ছে না।
এত কামাচ্ছ, আবার টাকার জন্য শোক করছো? তাও যদি সেসব মেহনতের টাকা হতো।
বাবাই,
ঘরের ভেতর থেকে এতগুলো টাকা সরে গেল, দেখতে হবে না সেটা?
ও টাকা সরে যায়নি,
মানে?
মানে ওই টাকা আমি নিয়েছি।
তুই?
তুই নিয়েছিস টাকা?
তার আগে বলো তো, নার্সিং হোম থেকে যে বারবার ফোন করছি, ফোনটা রিসিভ করছিলে না কেন?
Nursing home?
বাবা, ঠাকুমার অবস্থা একদম ভালো না, কালকে নার্সিং হোমে শিফট করতে হয়েছে, তাই টাকাটা নিয়ে অ্যাডভান্স জমা করে দিয়েছি।
মানে কি বলছিস কি?
বাবাই,
জানো তো মা, বুড়িটা একদম কথা বলতে পারছে না, কিন্তু কিছুদিন আগেও যে কথাগুলো তোমাদের বলতে চেয়েছিল সেগুলো একটা চিঠিতে লিখে বালিশের তলায় রেখে দিয়ে গেছে।
চিঠি!
কি লিখ কি লিখেছে মা?
আর সেটা পড়ে পরম কল্যাণীয়।
স্নেহের রঞ্জু ও বৌমা, কতদিন তোমাদের দেখিনি। বাবাইয়ের কাছে অবশ্য খবর পাই, এখানে বড্ড ধুলো ওড়ে, সেই জন্য মনে হয় আকাশ মেঘে ভরা। তাই সন্ধে হলেই খুব অন্ধকার। ওই অন্ধকারে জোনাকির আলোয় কি ঠিকঠাক চেনা যায়? তাই পথের দিকে চেয়ে ভোরের অপেক্ষায় থাকি। তবে মঙ্গলময়ের কাছে তোমাদের জন্য শুভ কামনা করি।
হ্যাঁ বলছি, হ্যাঁ আসছি, এক্ষুনি আসছি।
বাবাই,
হ্যাঁ
ওই নার্সিং হোমের কার্ডটা দিবি?
এই নাও।
বাবা, বাবা গো।
এত বড় আকাশটাকে ভরলে জোছনায়, ওগো চাঁদ এ রাতে আজ তোমায় বোঝা দায়।